আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো 29 জানুয়ারি, 15 মাঘ বৃহস্পতিবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হল, 50 কেন্দ্রে বিজেপির প্রার্থী চূড়ান্ত ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। শরিকদের সঙ্গে আসন সমঝোতা চূড়ান্ত হবে 15 থেকে 20 ফেব্রুয়ারির মধ্যে। নির্বাচনে পুলিশের ভূমিকা নেবেন ভোটাররা, বললেন gaurav gogoi। himanta biswa sarma একজন অভদ্র মুখ্যমন্ত্রী, চোর ডাকাতে ভরে গেছে বিজেপি, বরাকে চলছে সিন্ডিকেট সরকার, বললেন প্রদেশ কংগ্রেস সভাপতি। রামচণ্ডী খাসিয়াপুঞ্জি চা বাগান সড়কের শিলান্যাস বিধায়ক সুজামের। বিধানসভার পাবলিক অ্যাকাউন্টস কমিটির শ্রীভূমি জেলা সফর। 26-এর রণকৌশল চূড়ান্ত করতে আজ রাজ্যে আসছেন অমিত শাহ। ডিব্রুগড়ে বিধানসভার দ্বিতীয় চৌহদের শিলান্যাস। এবং সর্বশেষ খবরটি হল, এসআইআর শুনানিতে সময় বৃদ্ধি নয়, বলল সুপ্রিম কোর্ট। এবারে শুনুন বিস্তারিত খবর। রাজ্যের অন্তত 50টি কেন্দ্রে বিজেপির প্রার্থী চূড়ান্ত বলে জানালেন মুখ্যমন্ত্রী। কারণ ওইসব কেন্দ্রে একজন করেই প্রার্থী লড়াইয়ে রয়েছেন। যেসব কেন্দ্রে প্রার্থিত্বের দাবিদার একজনই, সেই সব কেন্দ্রে প্রার্থীর নাম তিনি ঘোষণা করতে পারেন বলেও জানান তিনি। আগামী 15 থেকে 20 ফেব্রুয়ারির মধ্যেই শরিক দলগুলির সঙ্গে আসন সমঝোতাও চূড়ান্ত হয়ে যাওয়ার কথাও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। বিজেপিতে টিকিট প্রদানের প্রক্রিয়া নিয়ে বুধবার মুখ্যমন্ত্রী বলেন, বিজেপিতে টিকিটের জন্য সমীক্ষা চালানো হয়, মতামত নেওয়া হয় বুথ অবধি, তারপর এক নির্দিষ্ট প্রক্রিয়ার মধ্য দিয়ে কেন্দ্রীয় সংসদীয় বোর্ডে চূড়ান্ত সিলমোহর দেওয়া হয়। কিন্তু যেসব কেন্দ্রে একজনই প্রার্থী রয়েছেন, সেই সব কেন্দ্রে প্রার্থীর নাম ঘোষণা করতে পারি আমি। কিন্তু যেখানে 10-12 জন দাবিদার রয়েছেন, সেখানে জনপ্রিয়তার ভিত্তিতে একজনকে টিকিট দেওয়া হবে। ইতিমধ্যেই ডকুয়াখানা, বহরমপুর, লখিমপুর, স্বরূপতার, নগাঁও সহ বিভিন্ন কেন্দ্রের প্রার্থীর নাম মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছেন। কিন্তু লখিমপুর জেলার রঙ্গানদী নাওবৈচাই প্রার্থী কে হবে, বুধবার সেখানে গিয়েও সেটা বলতে চাননি। রঙ্গানদী কেন্দ্রে মুখ্যমন্ত্রী বলেন, রঙ্গানদীতে 10-12 জন দাবিদার রয়েছেন, জনপ্রিয়তার ভিত্তিতে তাদের মধ্যে একজনকে টিকিট দেওয়া হবে। সবাই দলের কাজ করতে থাকুন। পার্শ্ববর্তী নাওবৈচা কেন্দ্র তফসিলি জাতির জন্য সংরক্ষিত, সেখানেও বিজেপি প্রার্থী দাঁড় করাবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
কিন্তু দুটি কেন্দ্রেই ভিন জেলা থেকে প্রার্থী আনা হবে না, স্থানীয় প্রার্থীকেই টিকিট দেওয়ার কথাও জানান তিনি। একই সঙ্গে মুখ্যমন্ত্রীর দাবি, অন্তত ৫০টি কেন্দ্রে একজন করে প্রার্থী রয়েছেন, ফলে মোটামুটিভাবে ৫০ জন প্রার্থীর তালিকা বিজেপির সামনে রয়েছে। কোথাও দুজন দাবিদার রইলে আমি নিজে কথা বলবো তাদের সঙ্গে। পরবর্তী খবরটি হল, নির্বাচনে পুলিশের ভূমিকা নেবেন ভোটাররা, বললেন gaurav gogoi। himanta biswa sarma একজন অভদ্র মুখ্যমন্ত্রী, চোর ডাকাত আর অভদ্র লোকে ভরে গেছে বিজেপি। ২৬-এর নির্বাচনে আসামের মানুষ পুলিশের ভূমিকা নেবেন, আর ওসি হয়ে চোর ডাকাতদের আসামের রাজনীতি থেকে বিদায় দেবে কংগ্রেস। বুধবার বিশাল এক কর্মী সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে এমন মন্তব্য করেন প্রদেশ কংগ্রেস সভাপতি gaurav gogoi। উন্নয়ন নয়, বরাক উপত্যকায় সিন্ডিকেটের সরকার চলছে বলেও কটাক্ষ করেন তিনি। সরকার বদল হলে মুখ্যমন্ত্রীর দল বদলের সম্ভাবনার কথাও শোনান gaurav gogoi। কাছাড়ের কাটিগড়ার বারুণী মেলার মাঠে বুধবার ছিল কংগ্রেসের কর্মী সম্মেলন। বরাক উপত্যকার তিন জেলা কাছাড়, শ্রীভূমি, হাইলাকান্দির দলীয় কর্মীদের নিয়েই অনুষ্ঠিত হয় বিশাল সভা। এতে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি gaurav gogoi সহ এক ঝাঁক নেতা। আসামের হার্টথ্রব সঙ্গীতশিল্পী প্রয়াত জুবিন গর্গের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানিয়ে মঞ্চে উঠেন তিনি। নিজের বক্তব্যের আগাগোড়াই ছিলেন আক্রমণাত্মক। মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma এবং বিজেপিকে এক হাত নেন। বলেন, তরুণ গগৈ মুখ্যমন্ত্রী থাকার সময় বরাক উপত্যকার উন্নয়ন নিয়ে ভাবতেন, এখানকার নেতাদের সঙ্গে আলোচনা করে কাজ করতেন। ২০১৪ সাল পর্যন্ত যাদের নাম ভোটার তালিকায় রয়েছে তারা সবাই ভারতীয়, একথা বলেছিলেন প্রয়াত মুখ্যমন্ত্রী তরুণ গগৈ। কিন্তু যখন থেকে himanta biswa sarma মুখ্যমন্ত্রী হয়েছেন তখন থেকে বরাকের উন্নয়নের পরিবর্তে সিন্ডিকেট রাজ চলছে। এখানকার রেলওয়ে কানেক্টিভিটি, সড়ক যোগাযোগ এসব নিয়ে কোনো কথাই নেই। বাইরের সুপারি কিভাবে আসামে নিয়ে আসা যায়, শুধু এ নিয়েই ব্যস্ত মুখ্যমন্ত্রী। নিজেকে হিন্দুত্ববাদী নেতা হিসেবে জাহির করা নিয়েও মুখ্যমন্ত্রীকে চেপে ধরার চেষ্টা করেন gaurav gogoi। বলেন, তার সরকারে গরু সিন্ডিকেটের সঙ্গে জড়িত মন্ত্রী থাকা সত্ত্বেও কিভাবে তিনি হিন্দুত্ববাদী নেতা? আসামের প্রায় প্রতিটি জেলায় মুখ্যমন্ত্রীর পরিবারের জমি বাড়ি রয়েছে বলেও অভিযোগ করেন প্রদেশ কংগ্রেসের মুরব্বী। ভোট চুরি প্রসঙ্গেও মুখ্যমন্ত্রীকে চেপে ধরেন তিনি। বলেন, মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন আমি ভোট চুরি করতে চাইছি, বিজেপি এখন চোর ডাকাতে ভরে গেছে বলেও কটাক্ষ করেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে gaurav gogoi বলেন, আসামের ইতিহাসে একজন অভদ্র মুখ্যমন্ত্রী himanta biswa sarma. তিনি নিজেই বলছেন, হ্যাঁ আমি ভোট চুরি করতে চাইছি। শুধু ভোট চুরি নয়, মুখ্যমন্ত্রী উজান আসামে হিন্দু মানুষের গরু চুরি করে জনজাতি মানুষের ভূমি চুরি, চা বাগানের লোকের জল চুরি, বাঙালি মানুষের স্বাভিমান এবং নাগরিকত্ব চুরি করে বাঙালিদের বাংলাদেশি সাজানোর চেষ্টা করেন বলে অভিযোগ উত্থাপন করেন। এসব আর আসামের মানুষ সহ্য করবেন না। আসন্ন নির্বাচনে আসামের মানুষ পুলিশের ভূমিকা নেবেন আর ওসি হয়ে চোর ডাকাতদের আসামের রাজনীতি থেকে বাইরে ছুড়ে ফেলার দায়িত্ব পালন করবে কংগ্রেস, বলেন প্রদেশ কংগ্রেস সভাপতি। এদিন এনআরসি ডিভোটার সমস্যা নিয়েও সরব ছিলেন gaurav gogoi. বলেন, বিজেপি সরকার এনআরসি ডিবিটার সমস্যার সমাধান করতে ব্যর্থ হয়েছে। বরাক উপত্যকার স্বাস্থ্য, পানীয় জল সমস্যার সমাধান করতে সরকার চূড়ান্ত ব্যর্থ হয়েছে বলেও অভিযোগ উত্থাপন করেন প্রদেশ কংগ্রেস সভাপতি। ৮ ফেব্রুয়ারি গৌরব গগৈর পাকিস্তান সংযোগ সম্পর্কে এসআইটির প্রতিবেদন প্রকাশ করবেন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী himanta biswa sarma. সাংবাদিকদের এমন প্রশ্নেরও জবাব দেন তিনি। বলেন, ১০ সেপ্টেম্বরের এসআইটির যে প্রতিবেদন প্রকাশ করার কথা ছিল তার কি হয়েছে? মুখ্যমন্ত্রী আগের সেই প্রতিবেদন প্রকাশ করবেন না, তাতে তেল মশলা লাগিয়ে প্রকাশ করা হবে। এরপরে সুর চড়ান গৌরব। বলেন, আমি পালানোর পাত্র নই, আমাকে ভয় দেখিয়ে লাভ নেই, ভয় পেয়ে দল ত্যাগ করব না। নিজের বক্তব্যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দল ত্যাগের আশঙ্কা প্রকাশ করেন। বলেন, সরকারের পতন হলে হিমন্ত বিশ্ব শর্মার দল বদলের সম্ভাবনা রয়েছে। পরবর্তী খবরটি হল, রামচণ্ডী খাসিয়াপুঞ্জি চা বাগান সড়কের শিলান্যাস বিধায়ক সুজামের। দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় থাকা রামচণ্ডী এনসি নাগরাপুঞ্জির একমাত্র যোগাযোগ সড়ক অবশেষে উন্নয়নের পথে। বুধবার টান্টু রামচণ্ডী রাস্তা থেকে খাসিয়াপুঞ্জির দিকে প্রায় ১ কিলোমিটার দীর্ঘ চা বাগান এলাকার রাস্তা নির্মাণ কাজের আনুষ্ঠানিক সূচনা করেন বিধায়ক সুজামুদ্দিন লস্কর। প্রায় ৯৯,৯৭,০০০ টাকা ব্যয়ে এই গুরুত্বপূর্ণ সড়ক নির্মাণের কাজ শুরু হয়। এলাকার জনসাধারণ গভীর সন্তোষ ব্যক্ত করেছেন। এদিন রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ সদস্য দিলওয়ার হোসেন বড়ভূইয়া স্থানীয় জনপ্রতিনিধি ও সাধারণ মানুষদের সাথে নিয়ে কাজের সূচনা করেন কাটলিছড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুজামুদ্দিন লস্কর। এ উপলক্ষে আয়োজিত সভায় বিধায়ক সুজামুদ্দিন বলেন, দীর্ঘদিন ধরেই এই রাস্তাটির অবস্থা ছিল অত্যন্ত করুণ। বর্ষা এলেই চলাচল প্রায় বন্ধ হয়ে যেত, যার ফলে চা বাগানের শ্রমিক, ছাত্রছাত্রী ও সাধারণ মানুষের নিত্যযাত্রা চরম দুর্ভোগের মধ্যে পড়ত। এলাকার মানুষের দীর্ঘদিনের দাবিকে গুরুত্ব দিয়েই এই প্রকল্প বাস্তবায়নের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান বিধায়ক।
পরবর্তী খবরটি হল বিধানসভার পাবলিক অ্যাকাউন্টস কমিটির শ্রীভূমি জেলা সফর। আজ হাইলাকান্দিতে বিধানসভার পিএসি। আসাম বিধানসভার পাবলিক অ্যাকাউন্টস কমিটি বুধবার শ্রীভূমি জেলা সফর করলেন। কমিটির চেয়ারম্যান বিধায়ক নুরুল হুদা ও অন্যান্য সদস্য বিধায়ক রামেন্দ্র নারায়ণ কলিতা, বিধায়ক ভবেন্দ্রনাথ বোরালি, বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া এবং বিধায়ক আব্দুর রশিদ মণ্ডলকে নিয়ে গঠিত এই কমিটি বুধবার শ্রীভূমি জেলার পূর্ত বিভাগের নির্মাণাধীন শ্রীগৌরী হায়ার সেকেন্ডারি স্কুল, রামকৃষ্ণনগরে মহিলা college, Ramkrishnanagar higher secondary school, Ramkrishnanagar medical college, Ramkrishnanagar mini stadium, পাথারকান্দিতে higher secondary স্কুলের নির্মাণ কাজ পরিদর্শন করেন। পাশাপাশি এদিনই কমিটির চেয়ারম্যান সহ সদস্যরা জেলা সমাজ কল্যাণ বিভাগের শ্রীভূমি শহরের নীলমণি রোডের ও মাইজগ্রামের মডেল অঙ্গনওয়াড়ি কেন্দ্র, পূর্ত জাতীয় সড়কের লক্ষ্মীবাজার রোডের নির্মাণ কাজ, জনস্বাস্থ্য কারিগরি বিভাগের জল জীবন মিশনে শ্রীগৌরী জল সরবরাহ প্রকল্প পরিদর্শন করেন। এদিকে পূর্ত গ্রামীণ সড়কের নর্থ শ্রীভূমি ও সাউথ শ্রীভূমি টেরিটোরিয়াল রোড ডিভিশনের পাতারকান্দি মুখাপটিলা সড়ক, বদরপুরের মহাকলস্থিত এগ্রিকালচারাল সয়েল টেস্টিং ল্যাবরেটরি, জল সম্পদ বিভাগের নির্মিত শ্রীভূমির দাসপট্টিতে বন্যা প্রতিরোধী দেওয়াল নির্মাণের কাজ পরিদর্শন করেন। এছাড়া কমিটি জলসিঞ্চন বিভাগের পাথারকান্দি রাতাবাড়ি ডিভিশনের খাগড়াগুড়া উত্তর মাগুরা লুয়াইরপুয়া প্রকল্প পরিদর্শন করে খোঁজ নেন। এদিন বিকেলে কমিটির চেয়ারম্যান সহ সদস্যরা জেলা আয়ুক্ত কার্যালয়ের সভাকক্ষে সংশ্লিষ্ট বিভাগীয় আধিকারিকদের সাথে এক পর্যালোচনা বৈঠক করেন। শ্রীভূমির জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর উপস্থিতিতে অনুষ্ঠিত এই পর্যালোচনা বৈঠকে পূর্ত সড়ক, পূর্ত ভবন, জল সম্পদ, বন, জনস্বাস্থ্য কারিগরি, জলসিঞ্চন, স্বাস্থ্য, আবগারি, পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগের কাজকর্মের অগ্রগতির খোঁজ নেন এবং প্রয়োজনীয় পরামর্শ ও নির্দেশ প্রদান করেন। পরবর্তী খবরটি হল 26-এর রণকৌশলে চূড়ান্ত সিলমোহর দিতে আজ রাজ্যে আসছেন বিজেপির চাণক্য অমিত শাহ। দুদিনের সফরে এসে সরকারি কর্মসূচি ছাড়া দলীয় সূচিতেও অংশ নেবেন তিনি। শুক্রবার বিকেলে প্রদেশ বিজেপির সদর কার্যালয় অটল বিহারী বাজপেয়ী ভবনে গিয়ে দলীয় নেতৃত্বের সঙ্গে বৈঠকের কথাও রয়েছে তার। সেই বৈঠকে এনডিএর শরিক দলগুলির সঙ্গে আসন সমঝোতা নিয়ে আলোচনা করা ছাড়া ভোটের প্রস্তুতিও খতিয়ে দেখবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চেহারা সামনে রেখে বিজেপি ভোট চাইলেও দেশের প্রতিটি রাজ্যে বিধানসভা ভোটের রণকৌশল প্রস্তুত হয় অমিতের তদারকিতে, তাতে সাফল্যও আসে। তাই আসামেও প্রদেশ বিজেপি যতটা প্রস্তুত হয়েছে ভোটের জন্য, স্বরাষ্ট্রমন্ত্রী এসে সব খতিয়ে দেখে চূড়ান্ত সিলমোহর দেবেন।
প্রয়োজনীয় পরামর্শ দেবেন তিনি। বিশেষ করে জোট শরিকদের সঙ্গে আসন বন্টন এবং প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে তার মতামত অনেক গুরুত্বপূর্ণ। বৃহস্পতিবার বিকেলে রাজ্যে এসে ডিব্রুগড়ে অবতরণ করবেন অমিত। স্বরাষ্ট্রমন্ত্রীর রাজ্য সফর নিয়ে মুখ্যমন্ত্রী বলেন, আজ রাত ডিব্রুগড়েই কাটাবেন অমিত শাহ। পরদিন শুক্রবার ডিব্রুগড়ে আসাম বিধানসভার দ্বিতীয় চৌহদ নির্মাণের শিলান্যাস করবেন তিনি। সেখানে আরও কয়েকটি অনুষ্ঠান সেরে যাবেন ধেমাজিতে মিসিং কালচারাল ফেস্টিভ্যালে যোগ দিতে। বিকেলে গুয়াহাটি এসে যাবেন প্রদেশ বিজেপির সদর কার্যালয় অটল বিহারী বাজপেয়ী ভবনে। সেখানে রাজনৈতিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হবে। এরপর রাত 7টা নাগাদ পশ্চিমবঙ্গে উড়ে যাবেন তিনি। সরকারি কর্মসূচি রইলেও 26-এর ভোটকে সামনে রেখে অমিতের দলীয় কর্মসূচি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হচ্ছে। সেদিন বাজপেয়ী ভবনে দলকে কী দিশা নির্দেশনা দিয়ে যান তিনি, তার উপর বিধানসভা ভোটে বিজেপির রণকৌশল অনেকটা নির্ভর করবে। দলীয় সূত্রে খবর, শুক্রবার বিকেলে ঘণ্টাখানেক দলীয় কার্যালয়ে কাটাবেন তিনি। প্রদেশ বিজেপির সভাপতি দিলীপ শইকিয়া সহ শীর্ষ সারির নেতাদের সঙ্গে বৈঠকে মিলিত হবেন তিনি। ইলেকশন ম্যানেজমেন্ট কমিটি, ম্যানিফেস্ট কমিটির পদাধিকারীরাও থাকবেন অমিতের সঙ্গে বৈঠকে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।